হে হ্যালো এভরিওয়ান, আমি Mousumi Kandar, আমার বাড়ি কাঁথিতে। আজকে আমি নাচিন্দাতে হঠাৎ কি করতে, ইয়াস, আমি অ্যাজ এ স্পেশাল গেস্ট সেখানে উপস্থিত ছিলাম। পিয়ালিদের গ্র্যান্ড ওপেনিং ছিল মেকআপ স্টুডিওর। তো আজকে ছিল মহালয়া। আজকে মহালয়ার দিন আমার কোনো স্পেশাল কিছু না, সকাল সকাল উঠেই ব্রাশ করে নিলাম, ফেস আইসিং করে নিলাম, তারপর ব্রাশ করে নুডলস খেয়ে নিলাম, তারপরে একজন কাকিমণি মালপোয়া দিয়েছিল সেটা খেয়ে নিলাম। তারপরে দুপুর গড়িয়ে গেল, লেতকে লেতকে উচ্ছে ভাজা, তারপর তরকারি, মাছের ঝাল খেয়ে স্নান করে চলে এলাম। দিয়ে তারপরে নাটক মারিয়ে নিচ্ছিলাম, দিয়ে ফট করে স্নান টান করে চেঞ্জ করে আজকে বোনকে নিয়ে একদম প্রস্তুত, বোনকে নিয়ে বেরিয়ে পড়ছিলাম। বোন বেকার একলা থাকবে, সানডে ছিল, তো ওকে নিয়ে চলে। আজকে বাসে প্রচণ্ড ভিড় ছিল মহালয়া যেহেতু, তো আমি বাস থেকে নেমে আমি টিকিট বের করছি তোমাদেরকে দেখাবো বলে। যাই হোক, তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব বলেই এই ভিডিওটা তৈরি করা। নাচিন্দাতে ফাইনালি চলে এসেছি, এখানে কিছু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। নাচিন্দা থেকে পেরিয়ে বিশ্রামাগারটা যে আছে তার পাশে যে গলিটা আছে ওই গলি দিয়ে ঢুকে গেলেই ডান দিকে পড়বে পিয়ালিদির মেকআপ স্টুডিও। এই যে দেখো, আজকে গ্র্যান্ড ওপেনিং বলে সুন্দর করে ডেকোরেট করেছে, ভেতরেরটা দেখেছো? আমার তো দারুণ লেগেছে স্টুডিওটা, সত্যি জাস্ট ওয়াও। আমি মানে পিয়ালিদি আজকে প্রচণ্ড ব্যস্ত ছিল, তোমরা ভিডিওতে দেখলেও ফোনে কথা বলতে বলতে আসছে, তো অনেক কল আসছে। এখানে পিয়ালিদির বোন, ও একটু লজ্জা পাচ্ছে, আমি বলছি চিল, ভিডিওই নিচ্ছি, কিছু মানে করে ফেলছি না একদম। তো আমি কিসব বক বক করে যাচ্ছিলাম, আমি একটু বাচালাছি, মানে ক্যামেরা অন হলেই আমি বাচালামো শুরু করে দিই। দেন পিয়ালিদি রিফ্রেশমেন্টের জন্য আমার হাতে মাজা তুলে দিয়েছিল, দিয়ে বলছিল তোমাকে বরং একটা পার্টি মেকআপ লুক করে দিই। দিয়ে আমি বললাম যে আমি কখনো করিনি, ঠিক আছে করো। দিয়ে দেখলাম ভালোই লাগছিল বেশ। আমিও বিশাল রিলস বানিয়ে ফেলেছি, তোমরা রিলসটা আশা করি দেখেছো অনেকে। এখানে ছেপু আমি মারছিলাম আমি তার বোনকে নিয়ে, আমার বোন এখানে নাটক মারাচ্ছিল, এরা সবাই, আমি ঢং মারাচ্ছিলাম। তোমরা তো জানোই আমাদের আর মানে আমার আর কাজ কি, আমি এইসবই করবো। এখানে পিয়ালিদি প্রচুর ব্যস্ত, ফোন নিয়ে প্রচুর ব্যস্ত। এখানে আমার বোন উকি মারছে। যাই হোক, সত্যি কথা বলতে না, মানে লাইফে অনেক কিছু আমি ফেস করে এসেছি, বলবো না যে বিশাল কিছু ফেস আমিই করেছি, এখানে ক্যামেরাম্যান চলে এসেছে, বাট এই যে সম্মানগুলো পাই না, এই যে অ্যাজ এ গেস্ট ইনভাইটেড হই না, আমার সত্যি মন প্রাণ একদম যেন শান্তি পেয়ে যায়। এখানে আমরা কিছু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, ওই কারণে ওই ক্লিপগুলো আমাদের ফটোগ্রাফার দেখাচ্ছিলো। দেন সেখানে কাজ কমপ্লিট করে আমি একটু বাইরে বেরিয়ে শ্যুট করে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে গেলে এই যে ভালোবেসে সম্মান করে আমাকে যে as a special guest invite করেছে, এগুলো কজন পায় বলো তো? হ্যাঁ জানি আমি বিশাল পয়সা উপার্জন করতে পারছি না, আমি পারছি না একটা আইফোন কিনতে, আমি পারছি না একটা বাড়ি বানাতে, বাট এই যে সম্মানগুলো পাচ্ছি তো এইটুকু বয়সে, আর কি চাই বলো তো?
বলো, তোমরাই বলো। তোমরা যে অনেকে আমাকে ভালোবাসা দাও, বলো দিদিভাই তোমার ভিডিও দেখি, ব্যাস এইটুকুই। এখানে আমাদের ভিডিও নেওয়া নেই চলছিল, সেদিনে কাজ যেগুলো ছিল। তো এখানে তারপর আমার বোন আমার এইসব শ্যুট ফুট হয়ে যাচ্ছিলো। তারপর কেক কাট হবে, ফিতা কাট হবে, দেখবে পরপর পুরো ভ্লগটা দেখো। আমি পুরো ভ্লগটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, জানি না কতটা কি পেরেছি। সত্যি কথা বলতে গেলে না আমার খুব ভালো লাগে তোমরা যখন বলো যে দিদিভাই তোমার ভিডিও না আমি দেখি, আমি তখন মনে মনে ভাবি সত্যি দেখে, আমার ভিডিও দেখে, ওয়াও কত ভালো। আর আমি এত ভাবি না যে আমি কে, সে কে, আমি কে, ওরকম কিছু না। আমি সবাইকে আমার ফ্রেন্ড ভাবি, কারণ তোমরা এত ভালোবাসা দাও, এতজন ভিডিও দেখো বলেই আজ তোমরা আমাকে চেনো, নাহলে কে চিনবে আমি কি এমন করে ফেলেছি জীবনে। এই যে ফিতা কাটের মোমেন্ট, আমি সত্যি আমি জাস্ট মানে সেদিনকে আমি জাস্ট না মানে আমার স্পিচলেস ছিলাম যে এত একটা রেসপেক্টফুল কাজ আমি আমার হাত দিয়ে, oh my god, thank you so much seriously. তোমাদের ভালোবাসার জন্যই আমি এই এক একটা স্টেপ এগোতে পারছি। ভগবান করুক যেন আরও তোমাদের ভালোবাসা পাই। আমি সারা জীবন এরমই থাকতে চাই, আমি চাই না বেশি কিছু পেতে, আমি খালি চাই এইটাকেই ধরে রাখতে, সত্যি কথা। আর আমার তো নজর শুধু কেকের দিকেই, সত্যি তোমরা তো জানো আমি একটা পেটুক মানুষ, না লোভী নই বাট পেটুক মানুষ, আমার খেতে ভালো লাগে, সিম্পল। তো আমি এবার যেহেতু কেক কাট হয়ে গেল, তারপরে আমি কেক কাট করে সবাইকে দিচ্ছিলাম, ঠিক আছে। তো আমি আমার জন্য না বড় পিসটা নিয়ে নিয়েছি, এই যে দেখেছো আমার পিসটা বড়। তো কেক খাওয়া শেষ, তারপর আমার বোন এখানে হলছে, তো পিয়ালিদি বলছে হ্যাঁ সব গেস্টদের সব কিছু আপ্যায়ন করে একদম কমপ্লিটলি ওদেরকে ছেড়েছে। এই যে এখানে সব পিয়ালিদির ফ্রেন্ডরা সব, এই যে <clears throat> এখানে আরও কিছু শ্যুট হয়ে যাচ্ছিলো, মানে এটা পিয়ালিদির পার্সোনাল এর জন্য এখানে পিয়ালিদির বোন তাকে সাপোর্ট করছে চেয়ারে, যাতে ঠিকঠাক ক্লিপ আসে। তো আমাদের কাজ অলমোস্ট ফুল কমপ্লিট। এবার আমার এই যে পার্টনার চলে এসছে, আমরা এবার চলে যাব। এই বাড়ি চলে এসে আমি মেকআপ সেদিন তুলিনি, আমার ঠাম্মুকে জিজ্ঞেস করছি মেকআপটা কেমন হয়েছে বলো। পিয়ালিদি আমাকে একটা প্যাকেট দিয়েছিল, প্লাস এক্সট্রা চাউমিন কিনে দিয়েছিলো, বিরিয়ানি শেষ হয়ে গেছিলো যেহেতু, তাই। যাই হোক, ভিডিওটা আশা করি ভালো লাগলো। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে।